আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে মুসলমান হিসেবে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে উম্মত যখন নবীহীন হয়ে গিয়েছেন, উম্মতের উপরে দায়িত্ব এসেছে সকল উম্মতের কাছে এই ইসলাম পৌঁছে দেওয়ার। এই মানবতার বাণী, এই মানবতার পরিবেশ, এই মানবতার রাষ্ট্র সকল জায়গায় প্রতিষ্ঠা করার দায়িত্ব মুসলমানদের। এই দায়িত্ব সামনে রেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছেন। তারা ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, সমাজের সর্বত্র ঘরে ঘরে ইসলামকে পৌঁছে দিয়েছেন। কিন্তু আমরা এমন একটা যুগে বসবাস করছি, আমাদের রাষ্ট্র চায় ইসলাম যেন আমাদের ঘরে ঘরে না পৌঁছে, ইসলাম যেন আমাদের শিশুদের কাছে না পৌঁছে, ইসলাম যেন আমাদের যুবকদের কাছে না পৌঁছে। এমন এক শিক্ষা ব্যবস্থা ইংরেজরা আমাদের দেশে চালু করে দিয়ে গেছে, যে শিক্ষা ব্যবস্থায় একজন মুসলমান মুসলমান হতে পারে না, একজন মানুষ মানুষ হতে পারে না, একজন আদর্শ ব্যক্তিত্ব গঠনের কোনো উপাদান সেখানে রাখা হয়নি। তো আমাদের এই ঘুণে ধরা সমাজকে যদি আলোর পথ দেখাতে হয়, তাহলে আমাদের যেমন ছোট বাচ্চাদেরকে নিয়ে ভাবতে হবে, তেমনিভাবে যারা ছোট বাচ্চার স্তর পার করে, কৈশোর পার করে যারা যৌবন পদার্পণ করেছে বা যারা যৌবন শেষ করে বৃদ্ধতায় পৌঁছে গিয়েছে, তাদেরকেও ইসলাম শেখানোর বিভিন্ন ধরনের ব্যবস্থা আমাদের নিতে হবে। এই লক্ষ্যে বর্তমানে সারা বাংলাদেশে একটি নীরব আন্দোলন চলছে, সেটা হলো নৈশ মাদ্রাসার ব্যাপক প্রচার প্রসার। এই জন্য ঢাকাতে একটি নৈশ বোর্ডের কেন্দ্রীয় বোর্ড প্রতিষ্ঠা করা হয়েছে, বাংলাদেশ নৈশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই বোর্ডের অধীনে সারা দেশে বিভিন্ন মাদ্রাসা পরিচালিত হচ্ছে। তো এখানে একটি লক্ষণীয় বিষয় হলো যে আমাদের যে সকল যুবক ভাইয়েরা আছে মাদ্রাসায়, যাদের যারা পড়তে পারেনি, কোরআন হাদিস যারা শিখতে পারেনি, তাদেরকে আমরা এখানে জোড়ানোর চেষ্টা করব। যে সকল মধ্যবয়সী আছেন তাদেরকেও আমরা চেষ্টা করব এই হালাকার সাথে, এই দর্সের সাথে, কোরআন এবং হাদিসের শিক্ষার সাথে যুক্ত করার। আমরা অনেকেই মনে করি যে কোরআন শিখলাম, কিছু দোয়া মাসাইল শিখলাম, এতেই মনে হয় একজন মুসলমান সত্যিকার মুসলমান হতে পারে। কিন্তু এই ধারণা আমাদের পরিপূর্ণ ধারণা নয়, বরং এই ধারণাতে আমাদের কিছু অসম্পূর্ণতা রয়েছে। এই অসম্পূর্ণতার কয়েকটা দিক আপনাদের সামনে আমি পেশ করি। প্রথম দিক হলো, একজন মানুষ যখন শুধু কোরআন তেলাওয়াত শিখলো এবং মনে করলো যে আমার অনেক কিছু হয়ে গেছে, অথবা শুধু মাসলা মাসাইল শিখলো এবং মনে করলো যে আমার অনেক কিছু হয়ে গেছে, এ অনুযায়ী সে মাসলা দেওয়া শুরু করে দিল, সে সমাজে একটা বিভ্রান্তি নিয়ে আসবে। সে মনে করবে যে আলেমরা যা পারে আমিও তাই পারি। কিন্তু আমি যদি তাকে এতটুকুতে সীমাবদ্ধ না রাখি, বরং তাকে এলমের যে বিভিন্ন ভাণ্ডার আছে, এই ভাণ্ডারগুলো সম্পর্কে যদি তাকে জ্ঞান দেই, সে বুঝতে পারবে যে এই ভাণ্ডার সম্পর্কে আমার এতটুকু ধারণা আছে, এই বিষয়ে আমার স্পষ্ট ধারণা নেই, এটার গভীরতা কত বেশি এই সম্পর্কেও কিছু ধারণা দেওয়া, যাতে করে সে এ সকল বিষয় আসলে আলেমদের উপরে সপর্দ করতে পারে যে এই বিষয়ে আমি অত ভালো জানি না, আলেমরাই ভালো জানেন। বিভিন্ন মাসলা মাসাইল বিষয় এটা হতে পারে। গুরুত্বপূর্ণ একটি বেশি বিষয় হলো আকীদা। বর্তমানে মুসলমানদের ঈমান আকীদাকে ধ্বংস করার জন্য বুদ্ধিবৃত্তিকভাবে ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে অনেক মতবাদ ব্যাপকভাবে প্রচার করে দেওয়া হয়েছে। এই ব্যাপক প্রচারিত মতবাদগুলো যখন আমাদের কোনো সাধারণ মুসলমানদের কাছে আসে, যার কাছে গভীর জ্ঞান নেই, যার কাছে গভীর এলেম নেই, তার কাছে যদি আসে তো সে স্বাভাবিকভাবে এটাকে গ্রহণ করে নেয় এবং মনে করে এটা ইসলামের পক্ষে। স্বাভাবিকভাবে যখন এই মতবাদের পক্ষে কোরআন হাদিস থেকেও কিছু মতামত পেশ করে দেওয়া হবে, তখন মনে করবে মনে হয় এটা কোরআন হাদিস থেকেই বানানো হয়েছে। অথচ মূল বিষয়টি এমন নয়, বরং আমাদের ঈমান ধ্বংস করার জন্য এ সকল আকীদা বানানো হয়েছে। তো এ সকল ক্ষেত্রে আমাদের এই যুবক ভাই বা মধ্যবয়সী যে সকল ভাই আছে তাদেরকে আমরা স্পষ্ট জ্ঞান দিতে পারি, বিশেষ করে যে সকল কারণে ঈমান চলে যাচ্ছে, যে সকল আকীদার কারণে। যেমন অন্যতম একটি আকীদা হলো জাতীয়তাবাদ, আরেকটি আকীদা হলো গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ। এ সকল মতবাদ ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এবং মানুষ মনে করছে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই মনে হয় সব কিছুর সমাধান হয়ে যাবে। জাতীয়তাবাদ যদি আমাদের মাঝে থাকে তাহলে মনে হয় আমরা একটা সফল জাতি হয়ে যাব। ধনতন্ত্র যদি আমাদের মাঝে থাকে তাহলে মনে হয় আমরা ধনী হয়ে যাব, আমাদের সমাজ থেকে দারিদ্রতা বিমোচন হয়ে যাবে। এ ধরনের অনেক চিন্তায় আমরা আছি। আরেকটি মতবাদ আমাদের সামনে চলে আসছে, সেটা হলো আন্তঃধর্মীয় সম্প্রীতি। এটা এমন একটা মতবাদ, এই মতবাদের মাধ্যমে ইসলামী যে একমাত্র সফল ধর্ম, সঠিক ধর্ম, এই ধারণা থেকে আমাদেরকে বিচ্যুত করে দেওয়া হচ্ছে। কেমন যেন আমরা ইসলামকে একমাত্র সঠিক ধর্ম বলা থেকে সরে আসতেছি, অথচ কোরআনুল কারিমে একমাত্র সঠিক ধর্ম হিসাবে ইসলামকে পেশ করা হয়েছে। তো আমরা বর্তমানে নৈশ মাদ্রাসার মাধ্যমে আমাদের সাধারণ মুসলমানদেরকে, যুবক এবং মধ্যবয়সী মুসলমানদেরকে, আমাদের বৃদ্ধ মুসলমানদেরকে যদি আমরা ইসলামের কাছাকাছি আনতে পারি, কোরআন হাদিসের কাছাকাছি আনতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা বড় সৌভাগ্যের কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে যে সৌভাগ্যের কথা বলেছিলেন, সেই সৌভাগ্য হয়তো আমরাও পেতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, যে একটি লাল উট আরবের সবচেয়ে দামি উট এবং সবচেয়ে প্রয়োজনীয় একটা বিষয় ছিল, তো এই প্রয়োজনীয় এবং দামি জিনিসের চেয়েও তোমার জন্য উত্তম হবে তোমার মাধ্যমে একজন মানুষ হেদায়েত পাওয়া। বর্তমানে হেদায়েত পাওয়া সোনার হরিণের মতো হয়ে গিয়েছে। তো এই জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং দামি জিনিস। এই দামি জিনিস হওয়ার কারণে ইহুদ নাসারাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে মুসলমানদের থেকে যেন ঈমান ছিনিয়ে নেওয়া। তো তাদের বিপক্ষে আমাদের গুরুত্বপূর্ণ একটি কাজ হতে পারে, যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে নিয়ে করেছেন, তাবেঈনকে নিয়ে করেছেন, যে শুধু তারা ছোট বাচ্চাদেরকেই শেখাননি, বরং যুবক, মধ্যবয়সী, বৃদ্ধ বয়স, সর্ববয়সের সকলকেই শিক্ষা দিয়েছেন। সেই সুফার অনুসারে আমরা আবার শুরু করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পথ দেখানো অনুযায়ী আমরা আবারও সামনে পথ চলতে পারি। যদি আমরা সর্বত্র এই কাজটা এগিয়ে নিতে পারি, তাহলে আশা করা যায় সমাজ থেকে আমাদের অজ্ঞতা দূর হবে, সমাজ থেকে কুফুরি দূর হবে। আমাদের বর্তমান শুধু এলেমের জন্যই এই আন্দোলন না, বরং আমাদের ঈমান রক্ষার এটা আন্দোলন। অনেকভাবে ঈমান রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেখানে ঈমানের যে মৌলিক বিষয়গুলো আছে, ঈমান ভঙ্গের কারণগুলো আছে, এই কারণগুলো সেখানে বলা একটা গণ্ডগোলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সে সকল সে সকল স্থান ত্যাগ করে আমরা নতুন একটা স্থানে আসি, সুন্দরভাবে ইসলামের বিষয়গুলো পেশ করি, ইসলামকে সমাজের সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এই কাজগুলো বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। নৈশ মাদ্রাসাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আরও বৃদ্ধি করে দেন এবং এর মাধ্যমে যেন আরও বিভিন্ন ধরনের খেদমত আঞ্জাম দেওয়া যায়, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।